আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID সংশোধনে ১৩টি নির্দেশনা দিল নির্বাচন কমিশন ইসি। বর্তমানে নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশনার সিইসি থেকে ১৩টি নির্দেশনা মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ প্রদান করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে অনলাইনে আপনি খুব সহজে NID কার্ড সংশোধন করতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে। NID সেবা সহজ করার লক্ষ্যে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের ১৩টি নির্দেশনা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনার সিইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ১৩টি যে নির্দেশনা দেওয়া হয়েছে NID কার্ড সংশোধন করার জন্য, আজকের এই ভিডিওতে ১৩টি নির্দেশনা জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে, যাতে খুব সহজে নাগরিক সেবা নিশ্চিত করতে পারে। সেই লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে NID সংশোধনের ১৩টি নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় দর্শক, নির্দেশনায় ১৩টি করণীয় উল্লেখ করা হয়েছে। ১ নম্বরে, যথাসময়ে আবেদনসমূহ ক্যাটাগরিকরণ নিশ্চিত করতে হবে, যাতে নাগরিক সেবা নিশ্চিত হয় বা নাগরিক সেবা সহজ হয়। এক্ষেত্রে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যক্রম নিবিড়ভাবে তত্ত্বাবধান করবেন। অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্যাটাগরি করার ক্ষমতা প্রদানের ব্যবস্থা করতে হবে। তারপর আছে ২ নাম্বার যেটা, সেটা হলো সেবাপ্রার্থী সংশোধন আবেদন করার পর ক্যাটাগরি অনুযায়ী সংশ্লিষ্ট অফিসারের পদবি ও কার্যালয়ের ঠিকানা সহ ক্যাটাগরি উল্লেখপূর্বক আবেদনকারীর মোবাইলে মেসেজ প্রদানের ব্যবস্থা করতে হবে। ৩ নাম্বার, কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালে সেন্ড ব্যাক টু সিটিজেন স্ট্যাটাসে বিদ্যমান আবেদনসমূহ দ্রুততার সঙ্গে বা অনতিবিলম্বে নিষ্পত্তি করতে হবে এবং নতুন আবেদনসমূহ সেন্ড ব্যাক টু সিটিজেন করা যাবে না। সুপ্রিয় দর্শক, NID সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশনার পক্ষ থেকে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের ১৩টি নির্দেশনা প্রদান করা হয়েছে। ৪ নম্বরে, অতিরিক্ত তথ্য প্রয়োজন সংক্রান্ত অনিষ্পন্ন আবেদনসমূহ দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করতে হবে। ৫ নাম্বার, শুনানি প্রয়োজন স্ট্যাটাসের বিদ্যমান আবেদনসমূহ দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করতে হবে, যাতে বাংলাদেশের NID সেবা সহজ করার জন্য নাগরিকগণ দ্রুত NID সেবা সহজে পেতে পারে, যার ধারাবাহিকতা বজায় রাখার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এই ১৩টি নির্দেশনা দেওয়া হয়েছে, যা এখন ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ৬ নাম্বার, তদন্ত প্রয়োজন এবং তদন্তের প্রক্রিয়াধীন আবেদনসমূহের তদন্ত কার্যক্রম যথাযথভাবে সম্পূর্ণ করে তদন্ত প্রতিবেদন দাখিল এবং প্রতিবেদন ইতিবাচক হলে দ্রুততার সঙ্গে অনুমোদন করতে হবে। তারপর আছে ৭ নাম্বার, তদন্ত কার্যক্রম পরিচালনাকালে কি দলিলাদির প্রয়োজন হবে তা পূর্ব থেকে সেবাগ্রহীতাকে অবহিত করে দিতে হবে। এই সকল দলিলাদি গ্রহণপূর্বক যাচাই বাছাই করে আবেদন নিষ্পত্তি করতে হবে। ৮ নাম্বার, উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাকে সপ্তাহে অনন্ত 2 দিন সরজমিনে তদন্তের জন্য নির্ধারণ করতে হবে। সুপ্রিয় দর্শক, NID কার্ড সংশোধন করার জন্য তদন্ত প্রতিবেদন প্রয়োজন হয়ে থাকে। সেটা হলো নামের যদি আমূল পরিবর্তন হয় বা বয়সের যদি বেশি ব্যবধান হয়ে থাকে সংশোধন করার জন্য, সেক্ষেত্রে অবশ্যই উপজেলা বা থানা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন পেশ করতে হয় NID সংশোধন করার জন্য। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে NID সেবা সহজ করার লক্ষ্যে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ প্রদান করা হয়েছে ১৩টি, যা ধারাবাহিকভাবে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ৯ নাম্বার যেটা, সেটা হলো জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত তদন্ত কার্যক্রমে সহকারী উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাকে সম্পৃক্ত করতে হবে। তদন্ত কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করে তদন্ত প্রতিবেদন দাখিলের ব্যবস্থা করতে হবে। ১০ নাম্বার, তদন্ত প্রতিবেদন লেখার জন্য একটি নির্দিষ্ট ফরম্যাট করতে হবে। এ লক্ষ্যে এটি অন্তর্ভুক্ত করতে হবে ওয়ার্কশপে। ১১ নম্বর নির্দেশনা, সেটা হলো অনিষ্পন্ন ও প্রক্রিয়াধীন আবেদনসমূহ নিষ্পত্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তা যথাযথ গুরুত্ব সহকারে সেবা প্রার্থীকে সেবা প্রদান করবেন ও প্রয়োজনীয় তথ্যাদি প্রদান করবেন। ১২ নম্বর নির্দেশনা, কোনো কর্মকর্তা বহি বাংলাদেশ ছুটিতে থাকলে NID মহাপরিচালককে পত্র দিয়ে জানাতে হবে। এ অফিসারের স্থলে কার্ড ম্যানেজমেন্ট সিস্টেমে অন্য একজন অফিসারকে ওই উপজেলার প্রবেশাধিকার প্রদান করতে হবে। ১৩ নম্বর নির্দেশনা, সেটা হলো আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা প্রত্যেক কর্মদিবসে শুনানি গ্রহণ করবেন। প্রশাসনিক কারণে কর্মস্থলে উপস্থিত না থাকলে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের শুনানি গ্রহণ করে পরবর্তীতে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার নিকট উপস্থাপন করবেন এবং আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা চূড়ান্ত সিদ্ধান্ত প্রদান করবেন। সুপ্রিয় দর্শক, NID কার্ডের সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশনার সিইসির পক্ষ থেকে ১৩টি নির্দেশনা প্রদান করা হয়েছে, যা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিলাম। বর্তমানে NID সেবা সহজ করার লক্ষ্যে অনলাইন সেবা চালু করেছে নির্বাচন কমিশন সিইসি। আপনারা সকলে অবগত আছেন যে যাদের NID কার্ড সংশোধন করা প্রয়োজন তারা অবশ্যই বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি NID কার্ড সংশোধন সংক্রান্ত বিভিন্ন বিধিমালা জানতে পারবেন এবং সংশোধনের সপক্ষে কি কি প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে সেটা আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। এবং NID সংশোধনের একাধিক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারবেন, তাহলে বুঝতে পারবেন সংশোধনের ধরন অনুযায়ী কি কি কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হয়। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটি সমাপ্তি করলাম। যদি ভিডিওটি দেখে আপনার কোনো ভালো লেগে থাকে বা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।